এই যে ছোটোবাবুকে স্কুল থেকে দিয়ে এলাম, দিয়ে এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি। ড্রেস আমি এখন চেঞ্জ করবো না, সে পরে ড্রেস চেঞ্জ করবো, রান্নাবান্না করবো তারপরে। আর ঘরের কাজ বলতে বিছানাটা, একটা বিছানা গোছানো হয়েছে, বাদবাকি বিছানা গোছানো হয়নি। তো hey guys, welcome back to the channel Moudelight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং, একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। ছোটোবাবুকে আজকের না, প্রথম থেকে বলি, আজকের মর্নিংয়ে পাস্তা বানিয়েছিলাম, ছোটোবাবু খেয়ে গেছে, নিয়ে গেছে, ছোটোবাবুর পাপাও নিয়ে গেছে, বড়োবাবুও খেয়ে যাচ্ছে। আর আমি মানে স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এলাম, মাছ কিনেছি, আর এই যে এইসব জিনিসপত্রগুলো কিনেছি, কিনে নিয়ে বাড়িতে ঢুকলাম। এবারে একটু চা খাবো, চা খেয়ে নিয়ে বাড়ির কাজে হাত দেবো। তো ভাবছি আজকে স্নানটা আগে করে নিয়ে পুজো করবো, কারণ বেলার দিকে স্নান করলে না পুজো দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। উপরে ছাদ এত গরম হয়ে যাচ্ছে, আর উপরে ঠাকুর রয়েছে, উপরে তো আরও গরম। তো সেই কারণে ভাবছি যে আগে পুজোটা করে নেবো। তো দেখি কতদূর কী করতে পারি, আগে চাটা খাই তারপরে। তো আসছি আবার একটু পরে, ওকে? সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে তো একদম ভুলবেন না। চলো টাটা, এই টাটা না, আবার আসছি।
আমার লাইফে প্ল্যান করে কিছু হয় না, যখন যা কিছু হয় হঠাৎ করেই হয়। তো সেই প্রমাণটা আজ আবারও আমি পেলাম। আপনাদেরকে সকালে বললাম না আজকে তাড়াতাড়ি স্নান করে পুজো করে নেবো, ও বাবা আজকে প্ল্যান করেছি আর আজকেরই এই কাণ্ডটা হলো। দিদিভাই আসেনি, মানে আমার যে হেল্পিং হ্যান্ড, মানে বাড়ির কাজের দিদিভাই, উনি আসেননি। তো সকালবেলা উনি না এলে আমার তো মাথায় বজ্রাঘাত পড়ে যায়, বুঝতেই পারছেন, যেহেতু অভ্যস্ত ওনাকে নিয়ে আমি, সেই জন্য। তো সকালবেলা ছোটোবাবুকে স্কুলে দিতে যাওয়ার আগে আমি যে কাজগুলো করে থাকি সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম, মানে বিছানা গোছানো, ঘর পরিষ্কার করা, ফার্নিচার মোছা, সমস্ত কিছু করে ওকে আমি স্কুলে দিতে যাই। তারপরে এসে বাকি কাজটা করে নিই। তো আমি চা খাই যখন, মানে 8টার থেকে 8টা 20-র মধ্যে দিদিভাই চলে আসে। আমি আর মা চা খাওয়া হয়ে গেল, ও বাবা তাও দিদিভাই আসে না, 9টা পর্যন্ত ওয়েট করলাম, তাও দিদিভাই আসে না। তো কী করব, হাতে ঝাঁটাটা নিলাম, ঘরে ঝাঁট দেওয়া শুরু করলাম। দুটো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর এবারে ডাইনিংটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে এবার ঘর মোছার কাজে লাগতে হবে। সবথেকে বড় কথা এখনও বাসনপত্র পড়ে রয়েছে, রান্নাঘর সমস্ত কিছু পড়ে রয়েছে। এদিকে 9টা বেজে গেছে, তারপরে আবার রান্না করতে হবে, পুজো করতে হবে, ছোটোবাবুকে নিয়ে আসতে যেতে হবে, শাশুড়ি মাকে ভাত দিতে হবে, ননদকে ভাত দিতে হবে, প্রচুর প্রচুর কাজ থাকে। তার সঙ্গে আবার জামা কাপড় কাচাও থাকে। জামা কাপড়টা আমি নিজে হাতে কাচি, আমি কাজের দিদিভাইকে দিই না, কারণ জামা কাপড়টা আমি আমার মনের মতন করে কাচতে ভালোবাসি, তো সেই জন্য। বাট কপাল খারাপ, বাট এতটাও খারাপ নয় কপাল, দিদিভাই এসেছে কাজে।
দেরি হলো কেন দিদি?
হ্যাঁ,
দেরি হলো? হ্যাঁ
রান্না করতে বসে এরকম তো প্রেশার কুকার আছে, লাগাতে আমি পারি না জানো তো।
হ্যাঁ,
এবার সে এঁচোড় বসেছি, এঁচোড় আর সিদ্ধ হচ্ছে না, কি জ্বালা তো বসে বসে থেকে যেটা যা করে সে তরকারি বসেছি, সে সিদ্ধ হচ্ছে না।
ও হ্যাঁ,
আমি বলছি অন্য বসানো থেকে আমি চলে যাই।
যা
দিদিভাইয়েরও কোনো দোষ নেই, আর দিদিভাই আমাদের একদমই অ্যাবসেন্ট করে না। মাসে হয়তো কোনো সময় ভুল করে হলেও একটা কামাই হয়ে যায়, বা তাও হয় না। দিদিভাইয়ের মানে কি বলবো, ওনার জবাবই নেই। ভীষণ ভালো একটা কাজে দিদিভাই পেয়েছি। যাই হোক, ওনার আজকে একটা প্রবলেম হয়েছিল, ওনার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, যার জন্য কাঠের উনুনে ওনাকে রান্না করতে হয়েছে। আর আবার তার উপরে আবার এঁচোড়ের তরকারি করবে বলে, যেহেতু ছেলে কাজে যায়, তার রান্নাবান্না করে দিতে হয়, তো সেই জন্য আজকের অনেকটাই লেট হয়ে গেছে। তো ওনারও কোনো দোষ নেই। আর এদিকে আমি আসার সময়, মানে ছোটোবাবুকে স্কুল থেকে দিয়ে আসার সময় বাজার করি প্রত্যেক দিন। আর আজকের আমি মাছ কিনেছি হচ্ছে চিংড়ি মাছ কিনেছি, আর এদিকে তেলাপিয়া মাছ কিনেছি। আর তার সঙ্গে যে তেলাপিয়া মানে লাইলন টিকার মাছ কর্তা মহাশয় খায় না, শাশুড়ি মা খান না, তো সেই জন্য একটা জ্যান্ত মাছও কিনেছি। তো তিন রকমের মাছ কিনে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করব, করে রান্না করে নেবো, তারপরে স্নানে যাব। কিছু করার নেই, রান্না আমাকে আগে করে নিতেই হবে, যেহেতু মাছটা ধুয়েছি, তো রান্না করে নিয়ে তারপরে স্নানটা করব। আর নাহলে গরমের সময় তো এই রান্না বান্না করে ওই জামা কাপড়ে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না, মানে গা ঘিন ঘিন করে। তো সেই জন্য রান্নাটা চাপিয়ে দিয়েছি।
উফ, অর্ধেক রান্না করে এই যে বসে আছি, মা দিদি মিলে কাটছে, মা আর দিদি মিলে কাটছে এখন কচুর লতি। তো কচুর লতিটা কাটা হয়ে গেলে ওটা রান্না করলে হয়ে যাবে। ঝোল আর ভাত করেছি, গরমকালে বেশি রান্না বান্না করতে ইচ্ছাও করছে না। ও হ্যাঁ, চাটনি করবো, একটু চাটনিটা করে নিয়ে যাই। বসে আছি বেকার বেকার, একটা ভিডিও করলাম, এডিট করলাম, পোস্ট করলাম, পোস্ট করে নিয়ে আর এই বসে পড়েছি। পাখাও চালাবো, পাখা চালাতেও ভুলে গেছি, বসে রয়েছি গরমে। আর ওই কচুরলতিটা করলে হয়ে যাবে, আগে চাটনিটা করে নিই, চলো।
রান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এইটার জন্য আমি বসেছিলাম, কারণ এইটা ছাড়াতে অনেকটাই টাইম লাগে। তবে দুজনে মিলে ছাড়িয়েছে, শাশুড়ি মা আর ননদ দুজনে মিলে ছাড়িয়েছে, তো একটু তাড়াতাড়ি হয়েছে। এবার এটাকে সিদ্ধ করে নিয়ে সুন্দর করে একটা রান্না করব, করে নিয়ে ব্যাস আমার কমপ্লিট। আর এদিকে ভাতটা ফুটে গেছিলো, আর একটু জল দিলাম, শক্ত আছে বলে, তো ভাতটাও হয়ে গেলে রান্না আমার কমপ্লিট। আর বাকি তরি তরকারি সব হয়ে গেছে। রান্না করলাম, জামা কাপড় কাচলাম, স্নান করলাম, পুজো করলাম, শাশুড়ি মাকে খেতে দিলাম, ননদিনীকে খেতে দিলাম, আর এখন রেডি হয়েছি, যাচ্ছি ছোটোবাবুকে নিয়ে আসতে।
এই গরমে মরে যাব মনে হচ্ছে, আর ভালো লাগছে না। এই মানে রাস্তায় বেরিয়েছি, মানে গরম হাওয়া মুখে লাগছে না, যেন মনে হচ্ছে যে আগুন মুখের মধ্যে লাগছে। আর আমি ওই চাপা চুপি দিয়ে ঢেকে ঢুকে বাইরে বেরোতে পারি না, আমার খুব কষ্ট হয় নিঃশ্বাসে। তো এমনিই শুধু সানগ্লাস পরে বেরিয়ে গিয়েছিলাম, বাট এত কষ্ট হয়েছে। আর ছেলেটারও খুব কষ্ট। মানডে থেকে যদিও বা 6:30 স্কুল হচ্ছে, মানে 6:30 ঘর থেকে বেরোতে হবে, 7:05-এর মধ্যে একেবারে স্কুল স্টার্ট হয়ে যাবে। তো 11:30 ছুটি, তখন একটু হয়তো রিলিফ পাবো। সকাল মানে যখন আনতে যাব তখন হালকা হলেও একটু গরমটা কম থাকে, বাট এখন বাবারে দেখানো যাচ্ছে না। ফোন বার করছি, ফোন যেন মনে হচ্ছে এক্ষুনি বাস্ট হবে, ফোনেও বেশিক্ষণ কাজ করা যাচ্ছে না, এত হিট। এবার দুটো খাবো, খাওয়া দাওয়া করে আর এসির ভেতরে ঢুকবো, সেই বেরোবো 6টার সময়। কি করবো, এসি ছাড়া আর গতি নেই।
কী যে হবে। চলো নাচছি খাওয়া দাওয়া করে, ওকে টাটা।
হাই, আমি থাকি বারুইপুরে, আর আমাদের এখানে প্রত্যেক দিন নিয়ম করে কারেন্ট যায়। এক হচ্ছে সন্ধ্যাবেলা আর এক হচ্ছে রাত্রিবেলা। বাট আজ থেকে শুরু হলো দুপুরবেলাও কারেন্ট যাওয়া। আমি রেডি হয়েছিলাম একটু রিলস বানাবো আর কয়েকটা কমেডি ভিডিও বানাবার জন্য, বাট বানাতে পারলাম না, চলে গেল কারেন্ট, এখনও আসেনি। প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে, কারেন্ট আসার নাম নেয় না। জানি না কখন আসবে, দেখা যাক। একে তো গরমে পুঁচছি, আরও পুঁচবো। ওকে, উফ।
হ্যাঁ, আরেকটা কথা বলবো বলে ওই ভিডিওটাই বলা হলো না। তোমরা যারা অ্যাডস অন রিলস এখনও পাওনি তারা আমার ভিডিওটা গিয়ে দেখে এসো, তোমাদের সমস্যার সমাধান হবে আশা করছি। তো বড় ভিডিও আমার চ্যানেলে রয়েছে কিভাবে অ্যাডস অন রিলস পেয়েছি, তোমরা যদি না পেয়ে থাকো তো তাহলে ওই ভিডিওটা দেখো, আশা করছি উপকারে আসবে।
বললাম না আমার লাইফে প্ল্যান করে কিছু হয় না। আমি শাড়ি পরলাম একটা ভিডিও করব বলে, ব্যাস কারেন্ট চলে গেল। তারপরে একটুখানির জন্য কারেন্ট এলো, আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও কারেন্ট আসেনি। তো ননদিনী লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে আমাদের সবাইকে আইসক্রিম কিনে নিয়ে এসে আইসক্রিম খাওয়াচ্ছে।
উফ, এই সবে কারেন্ট এলো, গাছে জল দিতে হবে, উপরে যাচ্ছি এখন, গাছে জল দেবো, তারপরে এসে চা ফা খাবো, গরমে মরে যাচ্ছি।
সন্ধে দেখানো তো অনেক আগেই হয়ে গিয়েছিল, বাট আমি প্রত্যেক দিন সন্ধে দেখাবার আগে গাছে জল দিই, দিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আমি সন্ধে দেখাই। বাট আজকের দিনটা উল্টো হয়ে গেল, কারণ আজকের কারেন্ট আসার জন্য ওয়েট করছিলাম, সন্ধে দেখানো হয়ে গেছে, কারণ ঠান্ডা জলটা আমি ট্যাঙ্কে তুলি আর তারপরে আমি গাছে জল দিই, কারণ জলটা ট্যাঙ্কের জলটা তো একদম গরম হয়ে যায়, তখন আমি গাছে জল দিই না। কারেন্ট ছিল না বলে গাছে জল দেওয়া হয়নি। কারেন্ট আসতে আমি ট্যাঙ্কে জল তুললাম, তুলে নিয়ে এবারে গাছগুলোকে জল দেবো। সকালবেলা জল দিয়েছি, দেখুন কিছু কিছু গাছ তো একদম শুকিয়ে গেছে, মানে দুবেলা যদি গাছে এখন জল না দিই না গাছগুলো মরেই যাবে। আর এখানে এই যে ছোটো ছোটো লঙ্কার চারা কর্তামশাই বসিয়ে দিয়েছে। আর এই গাছটাকে আপনারা দেখুন, এইটা তো আগেও আমি শেয়ার করেছি আর আজকের শেয়ার করছি, দুটো লেবু হয়েছে। এটা কিন্তু ডাল কেটে বসানো, আমাদের নিজে একটা গাছ ছিল, ওই গাছটা থেকে ডাল কেটে বসিয়েছিলাম, তো ওর মধ্যে দুটো লেবু হয়েছে। মানে কথাই আছে না, যত্ন করলে সব জিনিসই কিন্তু ফল দেয়, তো সেরকমই। আর ছোটোবাবু যাচ্ছে এখন টিউশনে, ও সাইকেল নিয়েই যাতায়াত করে, শুধু স্কুলটা আমি দিয়ে আসা নিয়ে আসা করি।
টাটা।
তো এবারে পুরোটাই সাইকেল দিয়ে ছেড়ে দিয়েছি, শুধু স্কুলটা এখনও ছাড়িনি, কারণ স্কুলে যদি না যাই না ইনফরমেশানগুলো পাবো না, সেই জন্য স্কুলটা এখনও পর্যন্ত আমি যাই।
ঘাম হচ্ছে, রুমাল নিয়েছিস? ঠিক আছে, সাবধানে যাস, ফোন করিস। হ্যাঁ।
আর এই কর্তামহাশয়ের আজকের অফিস থেকে মিষ্টি পাঠিয়েছে, মিষ্টি দিয়েছে, সেটাই এখন ছোটোবাবু পড়ে টরে এসে খেতে শুরু করে দিয়েছে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। এরপরের আর ব্লগ করতেই আমি ভুলে গিয়েছিলাম।